এখান দিয়ে দৌড়ে দৌড়ে যেতাম যাওয়ার সময়, যখন দেরি হয়ে যেত মা চেল্লাতো পিছন দিক থেকে। আমার স্কুলের বিল্ডিংটা দেখাই, এখান থেকে শুরু হয়ে এই যে বিশাল বড় বিল্ডিং, এই এখানে এসে শেষ হচ্ছে। জায়গাটায় মানে প্লাস্টিকের বোতল দিয়ে ফুটবল খেলা হতো, যা মজা হতো না। সব থেকে ভালো লাগে ঝিলের চারধারে যে ভিউটা রয়েছে এইটা, এই যে কি সুন্দর ছবি আঁকা দেওয়ালে, কোচ আছে ওদের শেখাচ্ছে। চলো মন্দিরটা দিয়ে একটু ঘুরে আসি। Welcome guys, welcome to Dey Bari. তো সকাল থেকে টিউশন পড়ে উঠে এই মন্দিরে বসে vlogটা এডিট করছিলাম। এত বিচ্ছিরি একটা ব্যবসা গরম না, কিচ্ছু ভালো লাগছে না। মাঝে দুই একবার একটু ঘরে গিয়ে শুয়ে এসেছি পাখার হাওয়া খেয়ে আর কি। আজকে কিচ্ছু ভালো লাগছে না, সকাল দিয়ে যেন কিচ্ছু খাইনি। তো ফাইনালি vlogটা এডিট করা কমপ্লিট। তো এবার ভাবলাম যে কিছু একটা খাই, কারণ খালি পেটে থাকা ভালো না। তো উঠেছি আর কি, ঘরে যাবো আর কি, তিনজন এসে হাজির আর কি, ঠিক আছে। এই যে এই তিনজন চলে এসছে আজকে, আবার দেবরাজও এসেছে সাথে, শান্তনু, দেবরাজ আর সৌরভ। এরা বলছে যে এখন ঝিলে যাবে, আর মা শুনলে পেটাবে। আজকে তো গরমে,
আজকে চলো বলুন না, প্লিজ প্লিজ। কালকে তুমি গেলে না, আজকে তোমার সকাল থেকে শুনছি তোমার নাকি বরফ জল।
আজকে কি বরফ জল খাওয়াবে? আমার বুকে যে কফ জমেছে
ও ও তোমার ঠিক করে দেবো আমি, আমরা ঠিক করে দেবো।
ঠিক করে দিবি তন্ত্রমন্ত্র করে? ঠিক আছে, তোরা জামা কাপড়গুলো নিয়ে রেডি হয়ে আয়।
সব রেডি হয়ে এসেছি।
রেডি করা আছে সব? ঠিক আছে, তোরা তাহলে বাড়িতে যা, জামা কাপড়গুলো রেডি করে আমার বাড়িতে আয়, আমি তখন কিছু খেয়ে নি, একটা কিচ্ছু খাওয়ানি। ঠিক আছে, তাড়াতাড়ি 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 যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, চল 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 চল, জামা কাপড় নিয়ে সব তাড়াতাড়ি আয়, গামছা আনবি। তো আমি তো এখানে বানাচ্ছি স্প্যানিশ অমলেট, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আজকে দুধ চা হচ্ছে, কিন্তু আমি চা খাবো না, এরা খাবে। তো এই ব্রেকফাস্ট অমলেট, তিনটে রুটি আর এই কলা নিয়েছি একটু। এই গরমে যা আনন্দ লাগে স্নান করতে। আজকে আমরা টাকা পয়সা নিয়ে এসেছি, বরফ জল টল খাওয়া যায়, বাদাম, তারপরে চিপস ফিপসও নিয়েছি। সৌরভ দেখ, আজকেই বরফ জলটা বসেনি, কোনো মানে আছে? আছে টাকা আনলাম বল। রোদ থেকে এসে এখন নামবো না, একটু ছাওয়ায় দাঁড়িয়ে বাদাম খাই, তারপরে নামবো। তিনটে নেমে গেছে, আমি একটু পরে নামবো, রোদ থেকে এসে নামবো না এখন, বারণ করেছি এদের শুনবে না। সব থেকে ভালো লাগে ঝিলের চারধারে যে ভিউটা রয়েছে এইটা অসাধারণ লাগে একদম। এবার আমিও নামবো, তার আগে একটা পালস খেয়ে নিই। পালসের এক প্যাকেট কিনেছিলাম আমরা। এ এগুলো জল জল হয়ে যাচ্ছে, নিয়ে নে।
কে কতক্ষণ?
সাঁতারের রেস হবে বা কে কতক্ষণ ডুবে থাকতে পারে।
হ্যাঁ।
আমি তো অল্প একটু স্নান করে উঠে এসেছি, কারণ আমার বুকে কফ জমেছে, তো যেন বেশি স্নান করলাম না। ওরা উঠবে বলছে, তার আগে একটা কম্পিটিশন করবে কে কতক্ষণ জলে ডুবে থাকতে পারে। তো চলো দেখা যাক। Three two one start.
তোরা ফার্স্ট উঠিয়া।
ও সৌরভ উই না রে, উঠে উঠে উঠে। ওখানে চল্লিশ টাকা ছিল, ভিজে গেছে একদম। ইস কি অবস্থা। আর আধ ঘন্টা পরে এরা উঠেছে, আড়াইটা বাজে। বা তোদের মা বাবা কিছু বললে আমি জানি না।
আমি তো তোমার নামে দোষ দেবো। আমিও তো দেবো।
আমার নামে দোষ দিবি?
হ্যাঁ, তোমাকেও দেবো।
ভিডিওতে সব রেকর্ড আছে তো। উঠতে বলছি উঠছিস না, সেগুলো তখন কি যাবে? হ্যাঁ চলো আজকে মজাটা বুঝবে। এই পাটটা সবচেয়ে বেশি লোক স্নান করে, এই যেখানটা ছাওয়াও আছে বেশ, গাছ ফাছ আছে না বড় বড়। ওরা কোল্ড ড্রিঙ্কস নিলে নে, মাজা না কিনেই বলছি রে, আয়। বরফ জল তো পেলি না।
পানি লেগা এই তো
এই সোসাইটির ভিতরটা জাস্ট দেখো কি সুন্দর ছাওয়া আর ঠান্ডা লাগছে, এত গাছ না। খেয়ে নে তোরা, আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে।
একদম না।
আয় না আরে তোরা খা। এই গলি ফলিগুলো দেখো, মানে গলি মানে কি সাইডের রাস্তাগুলো দেখো পুরো ছাওয়া। আহ কি আরাম বল।
হ্যাঁ,
একটা মাদুর পেতে শুধু এখানে খেয়ে দিয়ে এসে শুয়ে থাকো।
এই যে এই বাড়ি আমার পাঁচটা আছে।
হুম, ব্যাঙের মাথা পাস্তা আছে তোর। এটা দেখো জাস্ট কি সুন্দর একটা পেন্টিং করেছে গাছের। তিনটে দশ বাজে আর আমি সবে এখন ঘরে ঢুকলাম। আজকে ভাতই দেরিতে হয়েছে, ভাতের ফ্যান ঝরানোর জন্য রেখেছে এই যে সবে। কিন্তু খেয়ে বাবার দোকান যাবো আজকে, তাহলে এত দেরি করে ভাত হয়েছে এখন।
হয়ে গেছে, খেয়ে যায় যাইতে বসে।
না না আমি খেয়ে যাবো, তবে একবার jadavpur দিয়ে কাজটা লাগিয়ে নিয়ে আসবো। খেতে বসে গেছি, আলু বড়া ভেজেছিলাম, একটা শুধু খেয়েছি আর একটা নিয়েছি, আর এখানে পটল আলুর তরকারি। বাবাকে ভাতটা দিয়ে jadavpur থেকে একেবারে ফোনের কাজটা লাগিয়ে আসবো। দু তিন দিন ধরেই ভাবছি যাবো, কিন্তু এই রোদে না যাওয়া হচ্ছে না। আজকে এই লেট হয়ে গেছে ভাত করতে, এখন যাচ্ছি চারটে বাজতে যায়, ভাবলাম ভাতটা দিয়ে একেবারে কাজটা লাগিয়েই আসি। না এই ট্রেনটা ছেড়ে দিতে হলো, কারণ আমি যাচ্ছি টিকিট কাটতে, একদম শেষ প্রান্তে টিকিট কাউন্টারটা। নিচে যেগুলো দু টাকা বেশি দিয়ে কাটে ওগুলো আছে, দেখলাম বন্ধ দুটোই আর কি। যাই হোক চলো, গড়িয়ার টিকিট কাউন্টার চলে এসেছি। গড়িয়া লেখা রয়েছে, ওখানে স্টেশন শেষ হচ্ছে, আর এই যে এতটা দূরে হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার, আর তারপরে তো গোটা স্টেশনটা পড়ে আছে। আমার বাবার দোকান ওই ওই দিকটায়। চলে এসছে ট্রেন, চারটে দশ বাজে। Jadavpur eight B bus stand, এর ঠিক উল্টো দিকে এখানে পর পর ফোনের কভার, কাচ, রিং লাইট, হেডফোন সব লাইন দিয়ে পরপর এর দোকান আর কি, একের পর এক, ঠিক আছে। তার পাশে jadavpur ইউনিভার্সিটি ডান দিকে আর কি। এই দোকানটা দিয়ে কভার লাগালাম। আর এই জায়গাটা দেখো কত সুন্দর সুন্দর কভার, মানে বোন আসলে এখান থেকে একটা কভার ঠিক নিত ওর ফোনের জন্য আর কি। পরের বার ওকে নিয়ে আসবো। এখন মানে সব ফোনের আর কি কভার এখানে অ্যাভেলেবেল। এখন jadavpur ইউনিভার্সিটির ভিতর দিয়ে যাচ্ছি, এখানে সব মানুষ প্রবেশ করতে পারে, সর্বসাধারণের জন্য খোলা থাকে গেট। হাতে বেশ অনেকটা সময় আছে, আর যখন jadavpur ই এসেছি ভাবলাম যে আমার ছোটোবেলা school, যেখানে ক্লাস ফাইভ টু টুয়েলভ অব্দি আমি পড়েছি, ওখান থেকে একটু ঘুরে যাই আর তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। চলো। এই জায়গাটা অনেকটা পাল্টে গেছে, এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়। আমরা এদিক দিয়ে যেতাম, এই সেই গলিটা।
উফ, অনেক বছর পরে এলাম, কত স্মৃতি এখানে জড়িয়ে আছে। সরু গলি, এই জায়গাটা নোংরাই থাকতো মেনলি, এখনও সেরকম নোংরাই আছে। এখান দিয়ে দৌড়ে দৌড়ে যেতাম যাওয়ার সময়, যখন দেরি হয়ে যেত মা চেল্লাতো পিছন দিক থেকে। আর ট্রেন ধরার সময় তিনটে চল্লিশ আর ট্রেন ধরার সময় মাঝে মাঝে ছুটে আসতাম, সেগুলোই মনে পড়ছে। আর এই পাশের ঝিলটায় কত স্নান করার ইচ্ছা হতো, পান কড়ি দেখতাম, ঠিক আছে। ওই ধার দিয়েও অনেকে যেত, তার কারণটা আমি ওদিকে গিয়ে বলবো। এই বড় বড় গাছ ছিল, এই যে এই গাছগুলো, এখান থেকে এরকম নিচু হয়ে যেতাম। এই গাছটা তো মানে ঝড়ে উল্টে গেছে। সত্যি কত পুরনো কথা আজ মনে পড়ছে। মা কখন খাবার কিনে দিত, এখান দিয়ে খেতে খেতে আসতাম, মায়ের হাত ধরে কত কথা বলতে বলতে যেতাম। এ দেখো এখানটা হচ্ছে গিয়ে, এইটা ছিল না, এটা প্রথম দেখলাম আমি। গাছটা উল্টে গেছে, কত স্মৃতি ভেসে আসছে, মানে বললে শেষ হবে না। নিচু হয়ে যায়, খুব একটা নোংরা না, এই মোটামুটি নোংরা, এদিকটা দিয়েও যাওয়া যায় আর কি। আর কিছুটা এগোলেই আমার school, যেখানে আমি বহু বছর পড়েছি, ফাইভ টু টুয়েলভ, প্রায় আট বছর। এখানে সাঁতার শেখাতো, কিন্তু এখন এরকম অবস্থায় পড়ে রয়েছে। এই ঝিলে কত লোক স্নান করতো, এখনও হয়তো করে ওদিকটায়। চলো চলে এসছি। এই রাস্তাটা দিয়েও যেতাম, এই রাস্তাটা দিয়েও যেতাম, ওদিক দিয়ে একটা রাস্তা আসে, ঠিক আছে। বাদিকে গেলে সোজা আমার school. আমার school jadavpur এনকেপাল আদর্শ শিক্ষায়তন, ঠিক আছে। দেওয়ালটা ছিল কি আর এখন কি হয়ে গেছে, পুরো চেঞ্জ। আর এই যে এই জায়গাটা দেখো, আমার স্কুলের যে লোগোটা, মানে ব্যাচে যেটা থাকতো, তারপরে তো জামার হলোগ্রামে হয়ে চলে এসেছিলো ওটা, তখন আর ব্যাচ করতাম না। এই যে উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত হয়েছে, এই আমার ব্যাচে থাকতো এটা আর কি। এই হচ্ছে আমার school ঢুকছি, তবে এই দেওয়ালটা দেখাই। এই দেওয়ালটাতে না পুরো কি সুন্দর সুন্দর পেন্টিং করে, একদম ওই ধার অবধি। জাস্ট দেখো কি সুন্দর লাগছে এই দেওয়ালটা। এবার চলো ভিতরে যাওয়া যাক। এই যে এই হচ্ছে বিশাল মাঠ আমার স্কুলের। আর এই জায়গাটা সাইকেল রাখতো সবাই, কিন্তু এখানে একটা প্যান্ডেল হয়ে আছে এখন আপাতত। আর ওই জায়গাটা মিড ডে মিল দেওয়া হতো, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়ে আমার school. চলো একটু সামনের দিক দিয়ে দেখাই, স্কুলের বিল্ডিংটা দেখাই। এখান থেকে শুরু হয়ে এই যে বিশাল বড় বিল্ডিং, এই এখানে এসে শেষ হচ্ছে। জায়গাটায় মানে প্লাস্টিকের বোতল দিয়ে ফুটবল খেলা হতো, যা মজা হতো না, পায়েও লেগেছে কতবার। এখানে হচ্ছে এই যে দেওয়ালে ছবি আছে, এখান থেকে শুরু করে five A B C D পুরো একদম ঘোরানো জায়গাটা, ঠিক আছে। এখান থেকে যদি যাই, এই যে কি সুন্দর ছবি আঁকা দেওয়ালে, এই যে পুরোটা একদম ওই পার থেকে ঘোরানো। এদিকটা লাইব্রেরি আছে আর কি, এই পুরো ফাইভ ই অবধি ছিল আর কি। এই জায়গাটা পুরো লাইন দিয়ে বাগান, ফুলের বাগান ছিল, এখনও আছে। তবে হচ্ছে গিয়ে এই জায়গাটা বড় বড় গাছ দেখতে পাচ্ছি, এরকম বড় বড় গাছ পুরো ভর্তি চাই। ওই যে কোনাটা দেখতে পাচ্ছ, ওখানে আমরা ইটের উপর দাঁড়িয়ে, ওই দুটো দোকান আছে, ওখান থেকে চিপস হ্যান ত্যান নানা রকম জিনিস আমরা কিনতাম, কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, ওই জায়গাটা দিয়ে। আর এখানে একটা সিমেন্টের পিচ ছিল, এই যে এই জায়গাটা, ওটা দখল করার জন্য মানে ছুটি হলে সবাই দৌড়ে আসতো। ওটা এখন দেখছি না এখানে, আর যাচ্ছিও না। এবার যাবো বাড়ির দিকে। তো শেষবার একবার দেখে নিলাম। গেটটাও এরকম ছিল না, গেটটা অন্যরকম ছিল, গেটটাও পাল্টে গেছে, রংটাও পাল্টে গেছে। ওই যে আমার school, school থেকে বেরিয়ে এই দিকটা আসলেই একটা বড় মাঠ আর কি, ঠিক আছে। এখানে একটা বিশাল বড় মন্দিরও আছে, এখানে আপাতত প্র্যাকটিস চলছে। ওই যে সব লাল ড্রেস পরে বাচ্চারা ফুটবল প্র্যাকটিস করছে, কোচ আছে ওদের শেখাচ্ছে। চলো মন্দিরটা দিয়ে একটু ঘুরে আসি। যে প্রথম মন্দিরটাতে রয়েছে মা বিপত্তারিণী আর বাবা লোকনাথ, আর তার পাশের মন্দিরে রয়েছে মা শীতলা আর মা মনসা, আর এখানে আছে বড় বাবা। আর মন্দিরে একদম মাঝ বরাবর রয়েছে রাধাকৃষ্ণ, কয়েকটা কৃষ্ণজির মূর্তিও রয়েছে, গোপাল রয়েছে, রয়েছে ভোলে বাবার মন্দির, শিবলিঙ্গ রয়েছে এই যে। আর এই মন্দিরে রয়েছে মা কালী, আর এখানে তো রামকৃষ্ণ দেব, সারদা দেবী আর স্বামী বিবেকানন্দ রয়েছেন। আর একদম শেষে রয়েছে এই যে বাবা গণেশ আর হনুমানজি। এখানে বহুবার এসেছি যখন স্কুলে পড়তাম, বিশেষ করে যখন হচ্ছে গিয়ে পরীক্ষা থাকতো, আগে আসলে এখানে এসে বসতাম, বই পড়তাম, ঠিক আছে। মানে ওই দিনগুলোর কথা খুব মনে পড়ছে আজকে। এই যে এখানে বসে বসে আমরা কত পড়তাম, এই জায়গাটা বসে বসে যখন পরীক্ষা থাকতো আগে আসতাম যখন। ওই যে মন্দির আর মাঠ থেকে বেরিয়ে আসলাম, এর ঠিক পাশেই এই যে দেখছো বিশাল বড় স্কুলটা, এটা হচ্ছে মেয়েদের school আদর্শ, ঠিক আছে। এর থেকে এখান থেকে সোজা গেলে ওই যে ঝিল্লোটা যেখান থেকে অনেকে আসতো ওদিকটা দিয়ে, এই এই রাস্তাটা যে সেটা। যাদের সঙ্গে বাবা মা গার্জিয়ান আসতো না তারা তো এদিক দিয়ে আসতোই, এবং ছুটির পরও যাদের গার্জিয়ান নিতে আসতো না তারা সব এইখানটা দিয়ে যেত। আশা করি বুঝতে পারছো যে কেন এখান দিয়ে যেত আর কি। এখানে প্রচুর ভিড় হতো আমাদের স্কুলের ছেলেদের আর কি। কি সুন্দর লাগছে ভিউটা জাস্ট দেখো। আমরা ঝিলের এই পাটা দিয়ে যেতাম, এখন এই পাটা দিয়ে আসছি। এটা হচ্ছে কি এদিক দিয়ে ঘুরে একটু আর কি, ওটা সামনে মনে হতো আমাদের আর কি। এই যে মাছ ধরছে আরো লোকজন এখানে। এই রাস্তাটা তখনই এরকম ছিল যখন আমি স্কুলে পড়তাম, এখনও এরকমই আছে এই জায়গাটা। একটা ঘানি রয়েছে, আর এদিক দিয়ে গেলে ওই যে আমরা ওদিক দিয়ে যেতাম, এবার যদি কি ওই দিক দিয়ে আসে তখন এই রাস্তাটা দিয়ে যায় আর কি। ওই জন্য আমরা এতটা ঘুরে আসতাম না আর কি। খাবারের দোকান আছে বেদুইন, ঠিক আছে, দুটো পরপর, জাইকা, এখানকার রোলটা খুব ভালো, এগ রোলটা। স্কুলে যাওয়ার পথে এখানে একটা সাবওয়ে তৈরি হয়েছে, কারণ এখানটা দিয়ে না সবাই রেল ক্রসিং করতো ওর জন্য। তখন তৈরি হতে দেখে গেছি আমরা, এখন পুরো তৈরি এই যে। আর এই মন্দিরটা কি ছিল আর কি হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এখানেও কত সুন্দর দুটো আরও মন্দির হয়েছে। এই মন্দির দুটো ছিল না যখন আমরা পড়তাম। এই যে মা কালীর মূর্তি রয়েছে, কি সুন্দর লাগছে। আর এই মন্দিরটা দেখাই, এই যে এখানে বড় বাবার মূর্তি রয়েছে, ওই যে মন্দিরটা ছিল। এই যে মা জগদ্ধাত্রী রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, হনুমানজি রয়েছে, আর ওটা মানে মা শীতলা রয়েছেন। হনুমানজি এরকম মূর্তি আমি দেখি প্রায় জায়গায়, এটার কারণটা আমি ঠিক জানি না, কেউ জানলে জানিও তো কমেন্টে একটু। এরকম সিঁদুর মাখানো কমলা রঙের পুরো এরকম একটা মূর্তি অনেক জায়গায় দেখেছি এরকম। চলো মোটামুটি অনেক কিছুই দেখালাম, পুরোনো যা যা আমার স্মৃতিতে ছিল সেগুলো সব আজকে আবার তাজা হলো। আর এটা একটা আমি এখানে রাবিশ বালি সিমেন্ট এরকম পড়ে থাকতো আর কি, আর বড় বড় বট গাছ, তো এটা সিন্ডিকেট টাইপের আর কি। ওকে দেখো ছোটো ছোটো পাখির বাসা, আমাদের ছোটোবেলা থেকে school যেতে দেখেছে। এখানে বসে এই বসার জায়গাগুলো নতুন বানিয়েছে, নিচু ছিল ভালো করে বানিয়েছে। চলে এসেছি নিউ গড়িয়া, কিন্তু এই ট্রেনটা অতটা ভিড় ছিল না যতটা আমি ভেবেছিলাম হবে আর কি। কত খেজুর হয়েছে জাস্ট দেখো, এই যে খেজুরে ভর্তি। গেল তো আমার গড়িয়াতে পিসির বাড়ির সামনে রেখেছি, নিউ গড়িয়া থেকে আমার স্টুডেন্টের বাড়ির সামনে হেঁটে হেঁটেই যাচ্ছি এখন। চলো, আর ফোনে পাঁচ পার্সেন্ট চার্জ পড়ে আছে। এই এতক্ষণ শুয়েছিলাম এক দেড় ঘন্টার মতন, টিউশন পড়িয়ে বেরিয়ে আজকে একটা অটো পাইনি, ঠিক আছে? মানে স্টুডেন্টের বাড়িটা যেখানে ওখান থেকে পুরো গড়িয়া স্টেশন অব্দি আমি হেঁটে এসেছি। মানে নিউ গড়িয়া থেকে কিছুটা হাঁটতে হয়, যতটা হাঁটতে হয় ঠিক নিউ গড়িয়া থেকে গড়িয়াও অতটা দূরে। তারপর তো গড়িয়া থেকে আমি সাইকেল করে চলে এসেছি। মানে আজকে সব অটো ফুল আসছিল মানে স্টুডেন্টের বাড়ির ওখানটা দিয়ে, ঠিক আছে? নিউ গড়িয়ার ওখানে ফাঁকা ছিল, কিন্তু ওখান থেকে ওইটুখানি আমি আর দশ বারো টাকা দিতে চাইনি, জন্য হেঁটেই আসি। এর পাটা যন্ত্রণা করছিল বলে শুয়েছিলাম, এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর কি। আমি এখন খেতে বসে গেছি, রাতে এই আর কিছু করেনি, দুপুরে যাচ্ছিল তাই দিয়ে আর কি। সো আজকের এই vlogটা এখানেই শেষ করে দিলাম। আজকে তো আমার স্কুলে গিয়ে মনটা খুব ভালো হয়ে গেছিলো, ঠিক আছে? তোমরা কে কোন স্কুলে পড়তে five to twelve high school সেটা কমেন্টে জানাতে পারো, একটু জানিও, ভালো লাগে শুনতে বেশ, ঠিক আছে? সো vlogটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। যখন স্কুলে পড়তাম তখনই এই পুকুরটা এরকম নোংরা থাকতো, এখন তো একটু বেশিই নোংরা, তার জন্য এখানে এটা ব্যানারটা টাঙিয়ে দিয়েছে। এখানে ময়লা ফেলার কী দরকার, ময়লার গাড়ি তো আসে, তাও এখানে এরা ময়লা ফেলে রাখে।